রাজ্যে ফের বিতর্কের ঝড়। চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে, এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে আধার কর্তৃপক্ষের তরফে। এর পাশাপাশি পাওয়া গেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তেরো লক্ষ মৃত ভোটারের নাম মিলছে যাদের কোনো আধার কার্ডই ছিল না। কিন্তু এখানেই উঠছে বড় প্রশ্ন, UIDAI সংসদে পরিষ্কার জানিয়েছিল তারা রাজ্য, বছর বা বয়সভিত্তিক আধার নিষ্ক্রিয়করণের কোনো তথ্য সংরক্ষণ করে না। তাহলে হঠাৎ করেই এই তথ্যপঞ্জি তৈরি হলো কিভাবে? কার নির্দেশে তা রাজ্যের হাতে তুলে দেওয়া হলো? আইনগত ভিত্তি কোথায়? এই নিয়েই সরব তৃণমূল কংগ্রেস। তাদের তো এটা সংবিধানকে উপেক্ষা করা ছাড়া আর কিছুই নয়। তৃণমূলের অভিযোগ, বিহারের মতোই বাংলাতেও পরিকল্পনা মাফিক বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে, মনে করিয়ে দিয়েছে তারা। বিহারের খসড়া ভোটার তালিকায় হাজার হাজার মানুষকে মৃত ঘোষণা করা হয়েছিল, পরে দেখা যায় তাদের অনেকেই জীবিত। তৃণমূল হুঁশিয়ারি দিয়েছেন, একজন বৈধ ভোটারের নামও যদি মুছে যায় তাকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখা হবে। প্রয়োজনে রাস্তায় নামবে দল, আইনি লড়াই, গণ আন্দোলন দুই সংগঠিত করা হবে। যারা ষড়যন্ত্র করেছে তাদের ভোটার ব্যাংকেই মূল্য চোকাতে হবে। এখন নজর রাজ্য প্রশাসন ও কেন্দ্রীয় আধার কর্তৃপক্ষের প্রক্রিয়ায়। আধার নিষ্ক্রিয়করণে থেকে ভোটার তালিকায় যে বিতর্ক শুরু হয়েছে তা যে আরো তীব্র হবে তা বলাই বাহুল্য।